হেদায়েত কে কে চান? হাত উঠান তো দেখি, দেখান। টন টন করে হাতটা টন টন করেন, টন টন করেন, আল্লাহকে দেখান, আল্লাহর ক্যামেরায় উঠে যাক। এখন তো ক্যামেরা এসেছে, আগে ক্যামেরা ছিল না, কিন্তু আল্লাহর কাছে রেকর্ড আছে না নাই? সব রেকর্ড আছে, সব রেকর্ড আছে। রেকর্ড নাই? আগে কলের গান বেজেছে, তারপরে কি টেপের ক্যাসেট বেজেছে, তারপরে সিডি চলেছে। এখন কি ওগুলো আছে? আছে? তারপরে গ্রাম জুড়ে জুড়ে আগে টিভি চলতো, ইঞ্জিনিয়ার পাঠাতো আর টিভি দেখতো মানুষ। এখন কি এগুলো আছে? আহা, তাই বলে মনে করবেন যে আল্লাহর কাছে রেকর্ড হয়নি? হয়নি? হয়ে গেছে। এই জমিনে যে বসে আছেন, জমিন আপনার রেকর্ড, অঙ্গ প্রত্যঙ্গ রেকর্ড, কেরামিন কাতিবিন রেকর্ড, আপনার আমার আমলনামা কাল কিয়ামতের ময়দানে রেকর্ড। বললাম কয়টা? জমিন রেকর্ড, অঙ্গ প্রত্যঙ্গ রেকর্ড। বলেন, বলেন, মনে করেন, এটা মনে করেন, এগুলোর দলিল আছে আমার কাছে। জমিন রেকর্ড, আপনি যাই করেন, জমিনের উপরে একটা নেকের কাজ যদি আপনি করেন রে মুমিন, ওই জমিন আপনার জন্য কাল কিয়ামতের ময়দানে সাক্ষী দেবে। আপনি যদি কোনো নেকের কাম করেন, আপনার অঙ্গ প্রত্যঙ্গ সাক্ষী দেবে। আপনি যদি নেকের কাম করেন, আপনার দুই বাহুর দুই ফেরেশতা কাল কিয়ামতের ময়দানে আপনার আমার পক্ষে সাক্ষী দেবে। আপনি আর আমি যদি নেকের কাজ করি, ঠিক তেমনি ভাবে আপনার আমার আমলনামার যে দপ্তর আছে, এই দপ্তর কাল কিয়ামতের ময়দানে সাক্ষী দিবে। কাল কিয়ামতের ময়দানে কি দিবে? সাক্ষী দিবে। সুতরাং এরা যদি কাল কিয়ামতে আপনার নেকের সাক্ষী দেয়, তো গুনাহের সাক্ষী দেবে না? বলেন, বলেন, গুনাহেরও সাক্ষী দেবে। এরাই আপনার আমার গুনাহেরও সাক্ষী দেবে। জমিনের উপরে গুনাহ করেন, ও মুসলমান ভাইরা আমার, ও জমিন আপনার আমার বিরুদ্ধে কাল কিয়ামতের ময়দানে সাক্ষী দেবেন। যে হাত দিয়ে, যে পা দিয়ে, যে চোখ দিয়ে, যে দামাগ দিয়ে চিন্তা করে গুনাহ করবেন, ওই দামাগ, ওই হাত, ওই পা কাল কিয়ামতের ময়দানে সাক্ষী দেবেন। শুধু তাই নয়, আপনার আমার দুই কাঁধে দুইজন ফেরেশতা আছে, কেরামান কাতিবিন, সম্মানিত দুইজন ফেরেশতা। এরাও কাল কিয়ামতের ময়দানে আপনার আমার বিরুদ্ধে গুনাহের সাক্ষী দেবে। শুধু তাই নয়, তাই নয়, প্রত্যেকটা মানুষ যে নেক আমল করে অথবা গুনাহের কাম করে, এগুলো রেকর্ড হয়। এই রেকর্ড কিতাব আর দপ্তরটা কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সাক্ষী দিবে।